বাড়ির বউদের আবার কিসের ক্লান্তি, দিনরাত এক করে সংসারের পেছনে খাটলেও দিন শেষে কারোই মন পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন রাত প্রায় 2টা বাজে। আজকে আমি খুবই সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে দই বানাবো। জামাই তো অনেকদিন ধরে দই খেতে চাইছে, বানানোর ঝামেলা, অনেক সময় লাগে, তাই এতদিন বানানো হয়নি। আজকে তো সাথে করে দই মেকার নিয়ে আসছে। প্রথমেই আমি 2 লিটার দুধ এখানে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। ছোটবেলা গ্রামে মা চাচিদের দেখতাম মাটির জিনিসের মধ্যে দই বানায়, আর এখন তো কত সহজ হয়ে গেছে। দেখবেন মাটির জিনিসের মধ্যে দই বানালে অনেক সময়ের প্রয়োজন। দুধগুলো গরম করে অর্ধেক পরিমাণে করেছি, আর এটাই মেপে দেখছিলাম দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেকদিন আগে থেকেই আমার একটা ইলেকট্রিক দই মেকার খুবই প্রয়োজন ছিল। এখন আমি দুধগুলো কুসুম গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে আমি ঘরে থাকা 1 কাপ পরিমাণে মিষ্টি দই ব্যবহার করছি, আর এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দই মেকারের মধ্যে থাকা বাটিটা সুন্দর করে পরিষ্কার করে এবার কুসুম গরম দুধগুলো দিয়ে দিলাম। দেখবেন সব মেয়েরা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ওইভাবে কাজ শিখে আসে না, কিন্তু একটা সময় সব কাজ শিখে যায়, আবার নিজেকে মানিয়েও নিতে পারে। এভাবে একটা রাত জেগে মাকে যদি কাজ করে দিতাম, মা মনে হয় সারা জীবনই মনে রাখতো। এই তো আমি দইগুলো সুন্দর করে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু নিজেই অবাক হয়ে যাই, মাত্র 4-5 ঘন্টা সময় লাগছে দইটা হতে। এখানে কিন্তু দুইটা ঢাকনা থাকে, দুইটা ঢাকনাই কিন্তু সুন্দর করে দিতে হবে। আর দইটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি কিছু সময় ফ্রিজে রেখেছিলাম। বাজারের কেনা দইয়ের চেয়ে ঘরে বানানো দই এমনিতেও স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। বলা যেতে পারে আপনি আপনার পছন্দ মতো মিষ্টি কম বেশি দিয়েও বানাতে পারবেন। এই পেজ থেকে আমরা দই মেকারটি নিয়েছিলাম, তাদের ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও তাদের পেজ লিঙ্ক ভিডিওর উপরে দেওয়া থাকবে। একটু কষ্ট করে প্রিয় মানুষদেরকে খুশি রাখতে পারাটাও অনেকটা ভাগ্যের ব্যাপার। সারাদিন কাজ করার পরেও তো একটা সময় শুনতে হয়তো আমাকে দিয়ে নাকি সংসারই হবে না। আমাদের মতো কোন কোন আপুরা দই পছন্দ করেন অবশ্যই জানাবেন। সব সময় তো আপুরা বলেন আমি নাকি অনেক সুন্দর করে গুছিয়ে তারপর রান্না করি। সত্যি কথা বলতে আজকে কোনো কিছুই গুছাতে পারি নাই, আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল, আমরা একটু বাইরে গিয়েছিলাম। আর এই মাংসগুলো সেদ্ধ হতে কিন্তু অনেক সময়ও লাগে। রান্না বসিয়ে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছিলাম। আজকে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। কোন কোন আপুরা পছন্দ করেন পেঁপে দিয়ে যে কোনো মাংস রান্না? মায়ের মুখে সবসময় শুনতাম পেঁপে দিয়ে যে কোনো মাংস রান্না করলে খুব সহজেই নাকি সেদ্ধ হয়ে যায়। পেঁপের উপরের এই খোসাটা একটু বেশি করে ফেলে দিতে হয়, তাই আমি এভাবেই কেটে নিচ্ছি। মানুষের রুচির অনেক পরিবর্তন আসে। একটা সময় পেঁপে ভাজি, পেঁপে দিয়ে ডাল রান্না অনেক পছন্দ ছিল, আর আজকে অনেক বছর পর পেঁপে দিয়ে মাংস রান্না করব। মাংসগুলো প্রথমেই আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। এবার আমি পেঁপে দিয়ে আরও একবার কষিয়ে নিব। আমার কাছে সবসময় এই সাধারণ রান্নাগুলোই একটু বেশি ভালো লাগে। সকালবেলা উঠে এত সুন্দর দই দেখে তো নাস্তা করার কথা ভুলেই গিয়েছিলাম। এরই মধ্যে বাবা গ্রাম থেকে ফোন করেছে। সবাই খবর নিতে ভুলে গেল, মা বাবা কিন্তু কখনো ভুলে না। তিন বেলা ঠিকমতো খেয়েছি কিনা, ঠিকমতো ঘুমাইছি কিনা, এটা না শুনলে মনে হয় তাদেরও ঘুম হয় না। এই তো মাংসগুলো সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। রান্না শেষে একটু ভাজা জিরার গুঁড়াও দিয়েছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।